দূষণের প্রতিবাদ করাতে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভে নেমে পুলিশের সঙ্গে বচসাতে জড়িয়ে পড়ে। তারপরেই দুর্গাপুর ভূমিরক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায় সহ বিক্ষোভকারীদের আটক করল দুর্গাপুর থানার পুলিশ। এর ফলে চরম চরম উত্তেজনা ছড়িয়ে পড়ল। দুর্গাপুর ভূমিরক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায় সহ বিক্ষোভকারীদের আটক করে দুর্গাপুর থানার পুলিশ। উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ডিভিসির পশ্চিম বর্ধমানের অন্ডালের ডিএসটিপিএস তাপবিদ্যুৎ কেন্দ্রের দূষণের প্রতিবাদে দীর্ঘদিন ধরে প্রতিবাদে সরব ছিল ভূমি রক্ষা কমিটি। বুধবার দিন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দুর্গাপুর কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে এই কমিটিটি। পুলিশের সঙ্গে তারপর বচসাও শুরু হয়ে যায়। ভূমিরক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায় বলেন, প্রতিবাদে বুধবার সকাল থেকে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দুর্গাপুরের কার্যালয়ের সামনে বিক্ষোভে নেমেছিলাম। পুলিশ কারখানাগুলির কাছে বিক্রি হয়ে গেছে। পুলিশ আমাদের অবস্থান বিক্ষোভ তুলে দিল, আমাদের জোর করে আটকও করে নিল, কিন্তু আমাদের কেউই থামাতে পারবে না। ভূমিরক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায়ের অভিযোগ, অন্ডালের ডিভিসির তাপবিদ্যুৎ কেন্দ্রের ছায়ে ঢাকছে গোপালমাঠ এলাকাটি। এছাড়াও গোপালমাঠ সংলগ্ন একটি সিমেন্ট কারখানার ধোঁয়ায়ও দূষণ ছড়াচ্ছে। এলাকার মানুষ সমস্যার মুখে পড়তে হচ্ছে। একাধিকবার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিকদের কাছে অভিযোগ জানানোর পরেও এখনও পর্যন্ত কোনো কাজই হয়নি।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, পুলিশ জোর করে নিয়ে যাচ্ছে, পলিউশনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছিলাম। আমাদের কি অন্যায়?
বলছে কোনো অনুমতি নেওয়া হয়নি, সেজন্য
আমরা পুলিশকে ইন্টিমেশন দিয়েছি মেল করে, পুলিশকে ইন্টিমেশন দিয়েছি, পলিউশন দপ্তরকে ইন্টিমেশন দিয়েছি। সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে, মেল দেখে দিতে পারি যে আমরা ইন্টিমেশন দিচ্ছি।
সেজন্য কি নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের?
আমাদের গ্যাস তুলছে কোম্পানিগুলোর কাছ থেকে, প্রশাসন বিক্রি হয়ে গেছে।
কি দাবি ছিল আপনাদের? কি দাবি?
আমাদের দাবি ছিল অ্যাসফল্ট বন্ধ করতে হবে ডিভিসির, সিমেন্টের উপর নজরদারি করতে হবে। প্রশাসন পুরোপুরি সম্পূর্ণভাবে কোম্পানিদের কাছে বিক্রি হয়ে গেছে, ওই জন্য প্রশাসন আমাদের উপর অত্যাচার করছে। ভূমিরক্ষা কমিটি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।